হালাল হারাম বাচ্চাদেরকে শিখাবেন।
হালাল হারাম বাচ্চাদের ছোট্টবেলা থেকে এই লেসনটা দিয়ে দেন, বাবা এটা হালাল, বাবা এটা হারাম, আম্মু এটা হালাল, আম্মু এটা হারাম।
ছোট্টবেলা থেকে এই লেসনটা দিয়ে দেন, বাবা এটা হালাল, বাবা এটা হারাম, আম্মু এটা হালাল, আম্মু এটা হারাম। পারবেন? পারবেন?
পারবেন?
ছেলে মেয়েরা সোনামণিরা না থাকলে পৃথিবীতে কোনো সৌন্দর্য থাকতো?
বাবা ছেলে মেয়েরা সোনামণিরা না থাকলে পৃথিবীতে কোনো সৌন্দর্য থাকতো?
স্বামী স্ত্রীর ভালোবাসা কয় বছর?
স্বামী স্ত্রীর ভালোবাসা কয় বছর?
রং ধরা যৌবন জং ধরে শেষ।
তারা যৌবন জং ধরে শেষ, 1-2 বছর পরে আর আগের ওই মাতলামিটা থাকে না, ভালোবাসাটা থাকে না।
1-2 বছর পরে আর আগের ওই মাতলামিটা থাকে না, ওই ভালোবাসাটা থাকে না। এরপরে ভালোবাসাটা হয় ছেলে মেয়েদের কারণে, ঠিক কিনা?
এরপরে ভালোবাসাটা হয় ছেলে মেয়ে।
আমরা মূল আলোচনায় চলে যাই। আজকের আলোচনার বিষয় parenting, how to rear up the children, কেমন করে ছেলে মেয়ে মানুষ করতে হয় জানার দরকার আছে না?
আজকের আলোচনার বিষয় parenting, how to rear up the children, ছেলে মেয়ে মানুষ করতে হয়।
ছেলে মেয়ের বাপ হয়েছেন কে কে দেখি?
ছেলে মেয়ের বাপ হয়েছেন কে কে দেখি?
এই পোলা পানিরে হাত তুলিস না আবার। আপনারা হইছেন, মাশাআল্লাহ, হাত নামান।
আপনারা হয়েছেন, মাশাআল্লাহ, হাত নামান।
ছেলে মেয়ে আল্লাহর দেয়া নেয়ামত, তাই না?
ছেলে মেয়ে আল্লাহর
দুনিয়ার সৌন্দর্য, জিনাতুল হায়াতিদ দুনিয়া।
দুনিয়ার সৌন্দর্য, জিনাতুল হায়াতিদ দুনিয়া।
কিছু কিছু জিনিসের প্রতি আকর্ষণ মানুষের জনমভর, এর মধ্যে একটা হচ্ছে সন্তান সন্ততি।
জিনিসের প্রতি আকর্ষণ মানুষের জনম ভর, এর মধ্যে একটা হচ্ছে সন্তান সন্ততি।
আল্লাহ সূরাত আলে ইমরানের 14 নম্বর আয়াতে বলেছেন, যুইয়িনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাহ ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব।
আয়াতে বলেছেন, মিনান নিসা ওয়াল বানিন যাহাবি ওয়াল ফিদ্দা আনআমি ওয়াল হারস দুনিয়া আল্লাহু হুসনুল মাআব।
নারী, গাড়ি, বাড়ি,
নারী, গাড়ি, বাড়ি,
স্থাবর অস্থাবর সম্পত্তি, সন্তান সন্ততি, এগুলো প্রাপ্তির আকাঙ্ক্ষা, এগুলোর প্রতি আকর্ষণ মানুষের জনমভর।
স্থাবর অস্থাবর সম্পত্তি, সন্তান সন্ততির আকাঙ্ক্ষা, এগুলোর প্রতি আকর্ষণ
আমরা সবাই এগুলো চাই, ঠিক কিনা?
কিনা?
এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা হচ্ছে সন্তান সন্ততি।
এর মধ্যে সবচেয়ে সন্তান সন্ততি দেয় কে?
দেয় কে? জোরে বলতে হবে, কে দেয়?
কে দেয়?
চাইতে হবে কার কাছে?
চাইতে হবে কার কাছে?
নাকি মাজারে, নাকি দরগায়?
নাকি মাজারে, নাকি দরগায়?
একজন সন্তান দিতে পারে, চিল্লায় বলতে হবে তিনি কে?
একজন কে?
মাজার হচ্ছে মাকানু জিয়ারা, যেখানে মানুষ জিয়ারত করে, ভিজিটিং প্লেস।
মাজার হচ্ছে মাকান জিয়ারা, Visiting place.
আসলে শব্দটা হবে মাকবার, মানে কবর।
হবে মাকবার, মানে কবর।
তবে কবরে শুয়ে থাকা ব্যক্তির কাছে চাওয়া যায় না।
তবে কবরে শুয়ে থাকা ব্যক্তির কাছে পাওয়া যায়।
চাওয়া যায়? ইদা সাআলতা ফাসআলিল্লাহ, যখন চাইবে কার কাছে চাইবে? ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, সাহায্যের হাত যদি পাতো কার কাছে পাতবো? ওনার ভান্ডারে কমতি আছে, ঘাটতি আছে?
ভান্ডারে কমতি আছে, ঘাটতি আছে, আর যা সব দিয়ে দেয়, ওনার কমতি করবে নাকি?
আমাদের যার যা লাগবে সবও যদি উনি দিয়ে দেয়, ওনার কমতি পড়বে নাকি? সুবহানাল্লাহ পড়েন। এজন্য মাজারে মানত না করলে সন্তান পাওয়া যায় না, এটা ভুয়া কথা।
মাজারে মানত পাওয়া যায় না, এটা ভুয়া কথা।
জিনাতুল হায়াতিদ দুনিয়া, সন্তান আর সম্পদ এটা দুনিয়ার জীবনের সৌন্দর্য।
জিনাতুল হায়াতিদ দুনিয়া, সন্তান দুনিয়ার জীবনের সৌন্দর্য।
ছোট ছেলে মেয়েরা সোনামণিরা না থাকলে পৃথিবীতে কোনো সৌন্দর্য থাকতো?
ছোট ছেলে মেয়েরা সৌন্দর্য থাকতো, স্বামী স্ত্রীর ভালোবাসা
স্বামী স্ত্রীর ভালোবাসা কয় বছর? রং ধরা যৌবন জং ধরে শেষ।
যৌবন জং ধরে শেষ, 1-2 বছর পরে আর আগের ওই মাতলামিটা থাকে না, ভালোবাসাটা থাকে না।
1-2 বছর পরে আর আগের ওই মাতলামিটা থাকে না, ওই ভালোবাসাটা থাকে না। এরপরে ভালোবাসাটা হয় ছেলে মেয়েদের কারণে, ঠিক কিনা?
ভালোবাসাটা ছেলে মেয়েদের কারণে
ঘরে গেলে আব্বু আব্বু ডাকে, আম্মু আম্মু ডাকে, ছোটাছুটি করে, দৌড়াদৌড়ি করে, কান্নাকাটি করে, রাগ করে বসে থাকে, রাগ ভাঙাতে হয়, এটাই মজা, ঠিক কিনা?
কান্নাকাটি করে করে বসে থাকে, রাগ
এজন্য আল্লাহ বলেছেন জিনাতুল হায়াতি দুনিয়া, ছেলে মেয়েরা সন্তান সন্ততি হচ্ছে দুনিয়ার জীবনের সম্পদ, দুনিয়ার জীবনের সৌন্দর্য।
হায়াতি দুনিয়া, ছেলে মেয়েরা সন্তান দুনিয়ার জীবনের দুনিয়ার জীবনের এক আয়াতে বললেন জিনা, আবার আরেক আয়াতে বললেন ফিতনা।
এক আয়াতে বললেন জিনা, আবার আরেক আয়াতে বললেন ফিতনা। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের সম্পদ, তোমাদের ছেলে মেয়েগুলো যেমনি সৌন্দর্য, আবার অন the other hand তারা তোমাদের জন্য ফিতনা।
আওলাদুকুম ফিতনা, তোমাদের সম্পদ, যেমনি সৌন্দর্য, তারা তোমাদের জন্য, কারণ এই সন্তানের খাবার তুলে দেওয়ার জন্য
কারণ এই সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য অনেক বাবা হারাম পন্থায় উপার্জন করে, এরকম আছে না নাই? তাহলে ওই সন্তান শুধু জিনা না, ওই সন্তান ফিতনা।
সন্তান ফিতনা,
এই সন্তানের কারণে বাবা দুনিয়ায় ফিতনায় পড়ে গিয়েছে, ফিতনায় জড়িয়েছে।
ফিতনায় জড়িয়েছে।
আবার আরেক আয়াতে আল্লাহ বললেন আদুওয়া, কখনো কখনো সন্তান সন্ততি এগুলো হয়ে যায় শত্রু, বাবা মায়ের জন্য শত্রু।
বললেন আদুওয়া, কখনো সন্তান সন্ততি হয়ে যায় শত্রু,
অনেক বাবা আছে ছেলের জন্য জাহান্নামে যাবে, আছে না নাই?
বাবা আছে জাহান্নামে যাবে, আছে না নাই?
অনেক ছেলে আছে বাবার জন্য জাহান্নামে যাবে।
অনেক ছেলে আছে জাহান্নামে।